উজুল ভাসানকে ঘিরে বচুসাদ কামার পুকুরে যুবককে খুনের অভিযোগ আটক এক মৃত যুবকের নাম রামচন্দ্র ঘোষাল বয়স ছাব্বিশ তার বাড়ি কামার পুকুর সিনেমা তলা এলাকায় সে পেশায় মন্দিরের পুরোহিতের কাজ করত মৃত যুবকের পরিবারের অভিযোগ শুক্রবার রাতে কামার পুকুরের লাহাবাজারে জগদ্ধাত্রী পুজোর বিসর্জন ছিল এই সময় স্থানীয় যুবক রাজু মাইতির সাথে বচসা বাঁধে রামচন্দ্রের অভিযোগ বচসা চলাকালীন রামচন্দ্রের মাথায় লোহার রড দিয়ে আঘাত করে রাজু ঘটনার পর স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় ওই যুবককে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে এদিকে ঘটনার পরেই অভিযুক্তকে আটক করেছে গোঘার থানার পুলিশ হুগলির গোঘাট থেকে গৌরাঙ্গ গতব্যালের রিপোর্ট বাংলা এম নিউজ আমি তো জানি না আমি ঘরে শুয়ে আছি আমাকে শান্তু ঘোষাল সিবি পুলিশে চাকরি করে সে আমাকে বাবার আমাদের নিজের ভাই হয় সে আমাকে বাড়িতে ডাকতে আসে এবার চলো তোমার ছেলে কি হয়েছে যে খনিকা সামনে পড়ে আছে ঘাড়লে তেই গেছে ঘাড়ে এমন মেরেছে ঘাটটা দেখছি পুরো ফুলে আছে হ্যাঁ তোমার শালা ছিল কাছে শালা অনেক টাকা টাকি কর অনেক খুব বাদে লোক আসে এসে তোমার ডিসিএম গাড়ি করে ওরা হাসপাতালে নিয়ে আসে ওখানে ডাক্তার বলে ডেথ বলে এখন আরামবাগে ভর্তি আছে কি থেকে সূত্রপাত ওখানে যেটা এখন যেটা শুনছি ডিম দিয়ে ঝামেলা হয়েছিল ক্লাবের মধ্যেই হয়েছে ভিএসবি ক্লাবে ভিএসবি ক্লাবে ডিম নিয়ে কি সমস্যা হয়েছিল ক্লাবের ছেলেগুলো সব বার করে দিয়েছে বাইরে ঝামেলা হচ্ছিলো দেখে তারা একটু কোনো স্টেপ নাই এ যে আমাকে ফোন পর্যন্ত করে নেয় যে আমার তোমার ছেলেকে মারছে নিয়ে যাও ও যখন মারা গেছে তখন আমাকে এসে ডাকতে এসছে বিএসবি ক্লাবের ছেলে বিসর্জন করে যে যে আমরা সব পালিয়ে গেছে আমরা চার ভাই বিএসবি ক্লাবের মেম্বার ওদেরকে বলা উচিত ছিল যোগাভোষ আশিস দিয়ে ওরা বলা উচিত ছিল যে তোমার ছেলেকে মারধর করছে বাইরে আছে এখন নিয়ে চলে যাও কেউ একটু খবর পর্যন্ত আমাদের দেয় নেই আমাকে শান্তি এসে আমার ভাই এসে ডেকে নিয়ে গেল আপনারা এখন কি চাইছেন যাতে হচ্ছে যারা মেরেছে তাদের যেন ফাঁসি হয় আর কি বলবো আমার সামনে মেয়ের বিয়ে কি করে দেব কত আশা ছিল আমার ছেলে ভাই ছেলে কত কি করবে সব শেষ সব শেষ হয়ে গেল আমার ছেলে যারা মেরেছে তাদের যেন ফাঁসি হয় আর কিছু আর কিছু আমার চাই না আমার জল জানতো ছেলেকে মেরে নিল ও ও শালা সময়ে ছিল কিছু করতে পারলনি সে ফোন করে আমাদের ডাকতে পারত আপনার কটা ছেলে কটা মেয়ে একটা ছেলে একটা মেয়ে ছেলে বিয়ে তো এই বাচ্চাটা হয়নি 6 বছরে বিয়ে হয়েছে মেয়ে নার্সিং ট্রেনিং করে আসনছলে ডিসেম্বরে পরীক্ষা শেষ হবে বিয়ে ঠিক করেছি অগ্ন মাসে বা ফাল্গুন মাসে হবে আপনার ছেলের কি নাম ছিল ছেলের নাম रामचंद्र ঘোষাল আমার নাম তারক ঘোষ আর রঘুবীরের পুজো করি রামকৃষ্ণ মঠে রামকৃষ্ণ মঠে রঘুবীরের দেবতা রঘুবীর তার আমরা পূজারি আর দীর্ঘদিন আমার বাবা করে এসছে দাদু করে এসছে সূর্য ঘোষাল আমার বাবার নাম কানাই ঘোষাল আমার ছেলেও আমার নাম তারক ঘোষাল আপনারা এই নিয়ে থানায় অভিযোগ করেছেন এই নিয়ে আর থানায় যাব তা বলেছেন থানায় যেতে আমাকে এসে নিয়ে যাবে বলেছে কখন আসে জানিনি অভিযোগ করবেন অভিযোগ নিশ্চয়ই তো করবো যাতে তাদের ফাঁসি হয় এছাড়া কি বলবো ঠিক আছে ঠাকুর ওই যখন ক্লাবে আমরা মেম্বার হ্যাঁ ক্লাবের ভিতরে ঝামেলা হয়েছে আমাদের একটু কেউ খবর দেয় না ক্লাবের ছেলেগুলো যে একটু এসে তোমার ছেলেকে নিয়ে যাও বা ওরা বার করে দিয়েছে বাইরে ওখানে ভাত খেয়েছে ডিম খেয়ে ডিম নিয়ে ঝামেলা হয়েছে তার জন্য তাকে একবারে মেরে শেষ করে দিল একবারে তাকে বাজারে মুদিখানা চলে এসছিল মার খেতে খেতে রাহবাজারে চলে এসেও তাকে মেরেছে এমন মেরেছে ঘাড়ে ঘাড় ফুলে একদম ঢোল হয়ে গেছে ঢাল ঘাড় পুরো লেতিয়ে পড়ে গেছে ওই জগদ্ধাতি বিসর্জনের জন্য কালকে গিয়েছিলাম তো আমরা যাওয়ার পরে এরকম ঘটনাটা ঘটেছে ডিম খাওয়া নিয়ে তো তারপরে এরকম খাওয়া দাওয়ার পরে স্পোর্টেতে তে চললাম এরকম আমরা সবাই ছিলাম তো স্পোর্টে আর কি এই জায়গায় মেরেছে পুরো ফুলে বদ রক্ত মতন জমে গেছে দিয়ে তারপরে আমরা বলেছিলাম এখানে সিভিক দাদারা ছিল তো সিভিক দাদারা ওই রাজু বলে একটা ছেলে এই কারণে মেরেছিল বলে জানতে পেরেছো না সেরকম কিছু জানতে পারিনি তবে বছরসা কি নিয়ে হলো হ্যাঁ বছরসা কি নিয়ে হলো ডিম খানি হ্যাঁ ডিম খানি আর রান্না